পারুল প্রকাশনীর target madhyamik জিওগ্রাফির এটা স্পেসিমেন কপি, সাতটা সাবজেক্ট একত্রে একটা বই হবে মোটা, তার ভিতরে দাম হবে। তো আমরা জানি পারুল প্রকাশনী যথেষ্ট সুনাম খ্যাতিসম্পন্ন একটা প্রকাশনী। ওকে, তো চলো পারুল প্রকাশনী বইটা কীভাবে সাজিয়েছে, কীভাবে তোমাদের কতটা উপকার লাগতে পারে বা কতটা কটা করে পেজ আছে সেটা দেখা যাক। পারুল target madhyamik দু হাজার পঁচিশ সালের এখানেতে সকল বিষয় একত্রে দাম লেখা আছে পাঁচশো কুড়ি টাকা, কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে আসবে কত আসবে আমি জানি না, মোটামুটি পঁচিশ এরকম ভেবে নিতে পারো, কুড়ি পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট আসবে। এখানেতে যেটা দেখা যাক, শুধুমাত্র জিওগ্রাফির ক্ষেত্রে, ভূগোলের ক্ষেত্রে ফার্স্ট সাবমেটিভ, সেকেন্ড সাবমেটিভ এবং থার্ড সাবমেটিভের বা ফাইনাল এক্সামের যে কোন চ্যাপ্টার থেকে কত এমসিকিউ, এসএকিউ, কত শর্ট প্রশ্ন আসবে, কটা দু নাম্বার, কত পাঁচ নাম্বার, কটা তিন নাম্বারের কোশ্চেন আসে তোমাদের, অর্থাৎ মাধ্যমিক পর্ষদের কোশ্চেন প্যাটার্নটা দেওয়া আছে। এরপর শুরু হচ্ছে আমাদের ভূগোল ফার্স্ট সাবমেটিভ এভলিউশন বা প্রথম যে সাবমেটিভ এক্সাম, তার তিনখানা পেজ আছে। সেকেন্ড সাবমেটিভের আছে চারখানা page. Okay, model set paper test and final এক্সামের জন্য শুরু হচ্ছে এখান থেকে। তো যেমন সেটগুলো হয় দেখো আমাদের জিওগ্রাফির যে প্যাটার্ন অনুযায়ী প্রথমে চোদ্দোটা এমসিকিউ, তারপরে শর্ট কোশ্চেন, এরকম করে ড্যাশ পূরণ, মিশ্রত্ব, অশুদ্ধ, ম্যাচিং, এসএকিউ, এ ধরনের কোশ্চেন। দু নম্বরের কোশ্চেন দেওয়া আছে, তারপরে এখানেতে তিন নম্বরের কোশ্চেন, পাঁচ নম্বরের ম্যাপ পয়েন্টিং। এইভাবে প্রত্যেকটা সেট রেডি করা আছে এবং এই সেটগুলো কে করেছেন, যেমন ধরো এটা Arpita Das, Gobindapur high school, Purulia, okay, সেই স্কুলের ম্যাডাম করেছেন এটি। এইভাবে প্রত্যেকটা মডেল সেটের পাশে লেখা আছেন সেটা কোন স্যার করেছেন। এই করতে করতে মডেল পেপার এখানেতে আছে কটি, মডেল সেট পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়িটি, একুশটি, বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশটি আমাদের মডেল কোশ্চেন সেট আছে ফাইনালের জন্য প্র্যাকটিস করার জন্য। ওকে, চব্বিশটি কোশ্চেন সেটের পরেতে আমাদের মাধ্যমিক এক্সামের যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপারগুলো এখানে দু হাজার সতেরো থেকে একদম দু হাজার চব্বিশ পর্যন্ত করা আছে। তারপরেও আবার দেখো মাধ্যমিক সাজেশন দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক সাজেশনের কোর্স সাজেশন দেওয়া আছে, তার পুরো একদম মাধ্যমিকের সাজেশন প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তার সাজেশন দেওয়া আছে, করে শেষকালে উত্তরমালা দেওয়া আছে, যে প্রত্যেকটা স্কুল পড়েছিলাম তাদের এমসিকিউর অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে। প্রত্যেকটা সেটে শুধুমাত্র মনে রাখতে হবে শুধুমাত্র এমসিকিউ, শুদ্ধ অশুদ্ধ, শূন্যস্থান পূরণ আর ম্যাচিংগুলো এখানেতে দেওয়া আছে, অর্থাৎ শর্ট কোশ্চেনের যাবতীয় অ্যান্সার দেওয়া আছে। ওকে, সালেরগুলোর অ্যান্সার করা আছে এখানে। পঁচিশ সালে যে সাজেশন দেওয়া ছিল সেই সাজেশনটার অ্যান্সার করা আছে, ম্যাপ পয়েন্টিং করা আছে, বাহ সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই গেল আমাদের টার্গেট পারুলের টার্গেট মাধ্যমিকের বইটার বিশেষত্ব। কভার ডিজাইনটা খুব সুন্দর লেগেছে, বইটাও খুব সুন্দর, তোমরা অবশ্যই প্র্যাকটিস করতে পারো। একটা বই তো প্র্যাকটিস করার জন্য যথেষ্ট নয়, তোমরা সিলেবাস সারা করে প্রচুর বই প্র্যাকটিস করতে হয়, যাতে তোমাদের কনফিডেন্স আরও বৃদ্ধি পায়, সেজন্য এই বইটা দেখতে পারো, অসুবিধা নেই। খুব ভালো লেগেছে বইটা। আজকের মতো এটুকুই, পরে দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।